সবসময় কিন্তু একই ধাঁচের গরুর গোশ খেতে ভালো লাগে না, আর ঈদের দিন মানেই কিন্তু স্পেশাল কিছু, তাই ঈদের দিনে একটু আলাদা রেসিপি না হলে কি হয় বলেন। ঈদের দিন রান্না করেছিলাম বিয়েবাড়ির স্টাইলে বাবুর্চির হাতের গোশ যেভাবে রান্না করে গরুর গোশ ঠিক সেভাবেই, কিন্তু রেসিপিটি শেয়ার করতে একটু দেরি হয়ে গেল আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। যাই হোক, কথা আর বাড়াবো না, তাহলে চলুন কীভাবে রান্না করলাম আপনাদের সাথেও শেয়ার করছি। আমি এখানে 700 গ্রামের মতো গরুর গোশ নিয়েছিলাম, ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর একটা প্যানে তেল গরম করে বেশ খানিকটা তেল দিয়েছি, আর পেঁয়াজ কুচির পরিমাণটাও অনেকটা বেশি দিয়েছি। প্রথমে প্যানে তেলটা গরম হয়ে গেলে আমি দুইটা এলাচ, দুইটা দারুচিনি আর তেজপাতা দিয়ে যখন সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে এসেছে সেই মুহূর্তে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা কিন্তু একটু লালচে করে ভাজতে হবে, বেরেস্তার মতো, কিন্তু একদমই বেরেস্তা নয়, তবে হচ্ছে বেরেস্তার একটু আগ মুহূর্তে পর্যন্ত হলেই হয়ে যাবে। নরম করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমার টমেটোটাও কিন্তু পুরো গলে এসেছে। এই পর্যায়ে আমি ভাজা জিরের গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা মরিচটা বুঝে দেবেন, যেহেতু এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি তাই লাল মরিচের গুঁড়োটা বুঝে দেবেন, নাহলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। মশলাগুলোকে আমি ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি গরুর গোশটা এখানে দিয়ে দিয়েছি। গরুর গোশটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব ঢাকনাটা দিয়ে। তবে এটা কিন্তু লং প্রসেস, তাই একটু মানে অল্প আঁচে রান্না করতে হবে। এটা অতিরিক্ত জাল বাড়িয়ে দেওয়া যাবে না, অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এটা থেকে যে পানি বের হবে তাতেই কিন্তু আপনার গোশটা সেদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত পানি তেমন একটা ইউজ করতে হবে না। এই পর্যায়ে কষানো হয়ে গেলে আমি এখানে কাজু বাদাম বাটা আর কিশমিশ বাটা দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে চীনা বাদাম বাটাও দিতে পারেন। দিয়ে আমি একটু যে বাটিতে হচ্ছে বাদামটা বেটে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে করে রাখা বেরেস্তা। বেরেস্তাটা আমি গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। বেরেস্তাটা দিয়ে এখন বেরেস্তাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। বেরেস্তাটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে বেরেস্তাটার সম্পূর্ণ ফ্লেভার এর মধ্যে চলে যায়। আর এখানে আমি একটু টক দই দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে সেটা। হাতের কাছে টক দইটা না থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে দেবেন, বা হচ্ছে একটু টক দই বানিয়ে নেবেন। টক দই বানানোর প্রসেসটা একটু তেঁতুল গুলিয়ে তার সাথে গুঁড়া দুধ অ্যাড করে নিলেই টক দই কিন্তু হয়ে যাবে, মানে একদমই শর্টকাট রেসিপি। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি অ্যাড করে দিয়েছিলাম কয়েকটা কাঁচা ঝাল, যাতে সুন্দর একটা সেন্ট আসে এই জন্য। পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখ। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি অ্যাড করিনি, এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখে। যেহেতু অল্প আঁচে রান্না করছি তাই কিন্তু আমার এখানে সুন্দর আস্তে আস্তে পানি বের হচ্ছে। আপনারা চাইলে অল্প একটু গরম পানি করে দিতে পারেন। এটা নিভো জালে অবশ্যই রান্না করবেন। আর এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই পর্যায়ে একটু গুঁড়ো দুধ আর ঘি দিয়ে নামিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এটা রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে, খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।